আজকে কিন্তু মেনুতে অনেক কিছু দেখতে পাচ্ছি। এখানে কি কি আছে বলে দিই। প্রথমে তো ভাত আছে, এটা এটা কি তুলিকা?
এটা সকালে ছিল না, আলু শিম পেঁয়াজ কলি বেগুন ভাত দিয়ে ভাজা ভাজা।
আলু, শিম, পেঁয়াজকলি, বেগুন সব দিয়ে ভাজা একটা চচ্চড়ি টাইপের। এটা হচ্ছে থোড় ভাজা, যেটা আমার খুব ভালো লাগে, খুব উপকারী খাওয়া। তার সাথে আছে ডাল, তার সাথে আছে আলু ফুলকপি একটা রসা, তার সাথে আছে মাছ, এটা ঝোল ঝোল, আবার তার সাথে মাছ আছে, কালিয়া আবার।
না না, ওটা ঝোল ঝোল রসা না। হ্যাঁ, মাছের কালিয়া।
ও কত কিছু আইটেম নিয়ে বসে পড়েছি আজকে আমরা খেতে, এত কিছু
শীতকালে সবজি অনেক থাকে তো, বা বেশি রাখলে নষ্টও হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। শীতকালে ফ্রিজ চলে না বাড়িতে, এটা হচ্ছে সমস্যা।
হ্যাঁ চলে, খেলছে, ওর জন্য একটা প্যাক প্যাক কিনে দিয়ে যাও, প্যাক প্যাক করে খেলছে।
ওদিকে আমার মেয়ে দেখো, ওখানে দেখো কি সুন্দর খেলছে, ওই প্যাক প্যাকের দিকে তাকিয়ে তাকিয়ে খেলাধুলা করছে, ওকে ডাকছে।
এটা একটু ডাল দিয়ে খাও না, ভাত ভাঙো।
এটা দাও, সুন্দর করে ডাল দিয়ে খেয়ে নি।
হুম,
আহা হা হা।
বেশি ভাত নেবো না, অনেক কিছু রয়েছে।
আর এই যে ল্যাব কাজ করছিলাম, এটা এখানেই নামিয়ে রেখে দিয়েছি এখনও।
হ্যাঁ, তোমাদের তো অনেকের প্রশ্ন যে দাদাভাই কাজ করে না। আরে তোমাদের এই ধারণা চেঞ্জ করো, এখন না অফিসে গিয়ে কাজ করতে হয় না, ওয়ার্ক ফ্রম হোম বলেও একটা ব্যাপার আছে।
এই যে চার্জ শেষ হয়ে গেছিলো, তাই চার্জে দিয়ে এখানে বসিয়ে রেখে দিয়েছি, সব এখানে রয়েছে। আর ছটপট করে খেয়ে নিই আগে। হুম হুম আহা, এই তরকারিটা সকালেও খেয়েছি, সকালে আজকে টিফিনে ভাত খেয়েছি।
তুমি কতটা ভাত মাখলে এটুকু তরকারি দিয়ে?
আহা
কত কিছু রয়েছে, ভাত কম পড়ে যাবে, আবার তোমাদের ভাত আনতে যেতে হবে।
দারুণ,
এত ভাত খাওয়া ঠিক না কিন্তু, অল্প অল্প করে খাও।
ভাতও খেতে দেবে না দেখেছো। আহা হুম
সোনা কি হলো?
খেলছে, ওই দেখো
সাইকেল চালাচ্ছে, টয়লেট করছে কি ওটাকে দেখে আসতে হবে। সবসময় ডাইপার পরাই না,
থোড় এর সাথে নেই, পাঁচ মিশালি খাওয়া। থোড় ভাজা আমার এমনিই ভালো লাগে। থোড় খেতে কার কার ভালো কমেন্ট করে জানিও।
ভালো না লাগলেও খাওয়া উচিত।
হুম, খুব উপকারী খাবার।
প্রেগনেন্সি টাইমে তো থোড় খেয়েছি অনেক, কিন্তু আমাকে আর অনেকে কি বলতো প্রেগনেন্সির সময় যখন থোড় খেতাম, বলতো কি বাচ্চা কালো হবে,
আহা, কই তা তো হয়নি,
বলতো কি আয়রন বেশি হয়ে গেলে বাচ্চা কালো হয়ে যাবে।
এটা ভুল ধারণা।
আচ্ছা যদি কালো হতো তা কি হতো?
তাই তো, সন্তান কালো ফর্সা কি যায় আসে।
যা হবে সেটাই আমার।
আহা,
তুমি ডাল নেবে না? নিয়ে নেবো আমি
নিয়ে নাও, নাহলে এর মধ্যে একটুখানি দাও।
দিই,
হুম, ব্যাস ব্যাস ব্যাস, সবটাই তো দিয়ে দিলাম।
হুম, অসুবিধা নেই। কিছু কিছু থোড় থাকে না একদম নরম, মানে মোলায়েম, ওটা বেশি ভালো লাগে খেতে।
এটা ওই থোর নয়, এটা একটু শক্ত শক্ত
এটা একটু কচকচে আছে, এটা আমার নিরামিষ সবজিতে বেশি ভালো লাগে।
থোর ভাজা ডাল দিয়ে। আহা,
আমি দেখে গেছি টয়লেট টয়লেট করেছি কিনা।
আমার পুকি বুড়ি না না করেন, দেখে নিলাম ঠান্ডার মধ্যে যদি করে শুনি।
টয়লেট করেছে ও, আজ খেলছে।
হুম
মেলা থেকে তুলে করে বেলুনটা ওকে এনে দিয়েছে, ওটা ওখানে ঝুলিয়ে দিয়েছে, ব্যাস ওকে দেখি ও খেলে।
বন্ধু
নতুন বন্ধু হয়েছে ওটা, খুব মজা পাচ্ছে ওকে দেখে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। এরপর আরও এটা আছে, এটা আছে, বাবারে অনেক কিছু আছে। আহা, কিন্তু এটা সেরা লাগছে, হেভি লাগছে। হুম, হ্যাঁ
না, অন্যদিন বেশি ভালো লাগে, ঠোঁটটা আরো নরম থাকে।
দারুণ হয়েছে। আহা আহা, হুম, আহা।